প্রিয় দর্শক, অনেকেই জানতে চান বা এটি অনেকেরই জানার বিষয় যে আমি আমার সম্পত্তি বা জমি বন্ধক রেখে কিভাবে কমার্শিয়াল ব্যাংক বা স্পেশালাইজড ব্যাংকের থেকে আমি লোন নেব, ঋণ নেব, সোজা বাংলা কথায়। এটি অনেকেরই জানার বিষয়, অনেকেরই প্রয়োজনের বিষয় এটি। কারণ ব্যাংক কিন্তু আপনাকে এই দরজাটি খুলে রেখেছে আপনাকে ঋণ দেওয়ার জন্য। এটি ব্যাংকেরও লাভ, আপনারও লাভ। যে কোনো ব্যাংকে আপনি যান, তা তাদের এই সিস্টেমটি চালু আছে যে আপনাকে এত টাকা শর্ত সাপেক্ষে ঋণ দেবে এবং তার জন্য আপনাকে কি করতে হবে, কি জমা রাখতে হবে তাদের কাছে, এই বিষয়ে দর্শক আজকের এই ভিডিওটি। ভিডিও শুরু করার আগে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন উপযুক্ত প্ল্যাটফর্মে এটাকে শেয়ার করবেন এবং নোটিফিকেশন বাটনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড করার সাথে সাথে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাই। শুরু করছি দর্শক। প্রথমে আমি বলবো যে আপনি আগে ব্যাংক সিলেক্ট করবেন। প্রথমেই আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে বা যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট নেই সেই ব্যাংকে অ্যাকাউন্ট করুন। আপনি যে ব্যাংকে সবচেয়ে সুবিধা পাবেন সেই ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করবেন। এখন সেটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে important bank Agrani bank, Sonali bank, Rupali আছে এবং আরও অন্যান্য বিষয় আছে। বেসরকারি ব্যাংকের মধ্যে আপনি খুঁজতে পারেন ডাচ বাংলা ব্যাংক আছে, তারপরে NCC BANK আছে, মিউচুয়াল ব্যাংক আছে, এরকম অসংখ্য ব্যাংক। এই বিষয়টি মানে ভিডিও করার আগে আমি কয়েকজন ব্যাংকের অফিসারের সাথে, বিভিন্ন লেভেলের বিভিন্ন অফিসারের সাথে আমি এ বিষয়ে আলাপ করেছি আমার পরিচিত জনদের মধ্যে, যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের মধ্যে। যেমন আলাপ করার মধ্যে ওনারা আমাকে বলেছে যে ব্যাংকে যখন কেউ লোন নিতে যাবে, সে বিভিন্ন প্রকার লোন আছে, আমি অত প্রকার লোনের কথা আমি বলতে পারবো না, কারণ আমি ব্যাংকের ব্যাংকার নই। কিন্তু আমি এটা বলি, যেহেতু ভূমি অফিসে চাকরি করি, ভূমি অফিসের সাথে ব্যাংকের এই বিষয়ে একটি লিঙ্ক আছে। প্রত্যেকটি ব্যাংকারে কিন্তু যখন লোন দেয় তখন তারা ভূমি অফিসে আসে অ্যাজ এ ইন্সপেক্টর, মানে ইনভেস্টিগেশন অফিসার। তারা প্রত্যেকটা অফিসারই ব্যাংকে ভূমি অফিসে তারা পর্যবেক্ষণ করতে আসে যে তিনি যে সমস্ত বিষয় জমা রাখলো সে বিষয়গুলো ঠিক আছে কিনা। আচ্ছা, এখন তারা আমাকে বলেছে বা আমি বিভিন্নভাবে ঘেঁটে দেখেছি কি কি বিষয় ব্যাংকে জমা রাখলে আপনি লোন পাবেন। প্রথমে বলছি, প্রথমে আমি বলেছি যে আপনি কোন ব্যাংকে যাবেন সেটা কিন্তু আপনার আপনার হচ্ছে চয়েসের ব্যাপার, এটা আপনার বিষয়। আচ্ছা, তারা আমাকে বলেছে যে প্রথমেই তাদের এনআইডি কার্ডটা লাগবে এবং ছবি লাগবে। কিসের জন্য লাগবে এই দুটো? এই দুটো কিন্তু মাস্ট। এই দুটো লাগবে, তাদের নামে অ্যাকাউন্ট থাকতে হবে। ওই ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট করেন বা চলতি অ্যাকাউন্ট করেন, যে কোনো একটা অ্যাকাউন্ট লাগবে।
After creation of account you have to submit this kind of documents. এখন এনআইডি কার্ড এবং ছবি এটা মাস্ট। কিসের জন্য? এটা আপনার অ্যাকাউন্টটা করতে হবে। দুই নম্বর হচ্ছে আপনার জমির যে কাগজগুলো, আপনার জমির যত প্রকার কাগজ আছে সবকিছু আপনারা আপনাদের সেখানে সাবমিট করতে হবে এবং জমা রাখতে হবে। জমির কাগজ মানে হচ্ছে ব্যাংক সবসময়, অনেক ব্যাংকে দেখেছি তারা সিএস রেকর্ড থেকে ধারাবাহিকতা, মালিকানার ধারাবাহিকতা মিলিয়ে বর্তমান পর্যন্ত, সিএস রেকর্ড থেকে বর্তমান পর্যন্ত মালিকানা ধারাবাহিকতাটা তারা নিয়ে থাকে। মালিকানা ধারাবাহিকতাটা বলতে আমি এরকম একটু বলে দিই, সেটি হচ্ছে যে সিএস রেকর্ডটি লাগবে, সিএস রেকর্ডটি লাগবে, এরপরে এস এ রেকর্ড, এরপরে বিএস রেকর্ড। মাঝখানে যে রেকর্ডের মাঝখানে যে হস্তান্তর হচ্ছে বা হয়েছে বা মালিকানা চেঞ্জ হয়েছে তারও কাগজ লাগবে। এখন সিএস রেকর্ডে হয়তো আছে যদুনাথ, সেই যদুনাথের কাছ থেকে আপনার দাদা বা তারও বাবা ক্রয় করেছিলেন, তাহলে সেই ক্রয়কৃত দলিল, সেই দলিল অনুসারে এস রেকর্ড করানো হয়েছে, এস রেকর্ড করানো হয়েছে। অথবা এমন হতে পারে যে এস রেকর্ড করানোর আগে মামলা মোকদ্দমা হয়েছে, সেই মামলা মোকদ্দমার রায় এস রেকর্ড হলো, এস রেকর্ডের পরে আবার হস্তান্তর হয়েছে, সেই হস্তান্তরিত দলিল, এরপরে বিএস রেকর্ড হয়েছে, সেই বিএস রেকর্ডের কপি, আবার বিএস রেকর্ডের পরে তারা মারা গেছে এবং বিএস রেকর্ডের পরে আপনারা মালিক হয়েছেন, তাহলে উত্তরাধিকার সনদ সর্বশেষ লাগবে যে আপনার নামে খারিজ করা আছে কিনা। এটা কিন্তু ম্যান্ডেটরি ব্যাংকের জন্য যে আপনার নামে খারিজ করা আছে কিনা। আপনার নামে যদি খারিজ না থেকে থাকে তাহলে কিন্তু কোনো ব্যাংক কোনো ব্যাংক আপনাকে লোন দেবে না। এটা কিন্তু মনে রাখবেন যে আপনার নামে সর্বশেষ খারিজ আছে কিনা। যদি না থাকে তাহলে কোনো ব্যাংক আপনাকে লোন দেবে না। এবং সর্বশেষ অর্থাৎ হালসন পর্যন্ত আপনার খাজনাটা পরিশোধ করা আছে কিনা, এটি হচ্ছে ব্যাংকের রিকোয়ারমেন্ট। ব্যাংক আপনাকে লোন দিতে হলে যদি দিতে চায় বা আপনি যদি আবেদন করেন তাহলে আপনাকে আপনার কাছ থেকে এই বিষয়গুলো চেয়ে নেবে এবং সবকিছুই কিন্তু মূল কাগজপত্র আপনার কাছে রেখে দেবে, তাদের কাছে রেখে দেবে মূল কাগজপত্র। দর্শক, এগুলোই হচ্ছে মানে ব্যাংক ব্যাংক কর্তৃক চাহিত জিনিস, অর্থাৎ তাদের রিকোয়ারমেন্ট। এগুলো আপনাকে ম্যানেজ করতে হবে। আপনি যদি মনে করে থাকেন যে আপনি কোনো ব্যাংকের থেকে লোন নেবেন, তাহলে কিন্তু আপনাকে এই কাগজগুলো সংগ্রহ করতে হবে। আমি আবার বলছি, ধরুন আপনি বাংলাদেশের একটি প্রথিতযশা ব্যাংক অগ্রণী ব্যাংকের কাছ থেকে আপনি লোন নেবেন। তো এই ব্যাংকের কাছ থেকে যখন লোন নেবেন তখন এই ব্যাংকে আপনার একটি অবশ্যই অ্যাকাউন্ট থাকতে হবে। এই অ্যাকাউন্টে যেহেতু আপনার কাছে আছে, আপনি ওই ব্যাংকে যাবেন, ওইখানকার যিনি সম্মানিত ম্যানেজার আছেন বা এজিএম আছেন তাদের কাছ থেকে আপনি জেনে নেবেন যে কি কি লাগবে। তারা এই বিষয়ে একটি চার্ট ধরে দিবে আপনার কাছে যে আপনার এই বিষয় লাগবে, কি কি লাগবে। তারা হয়তো অগ্রনি ব্যাংক হয়তো এস এর রেকর্ড থেকে যাবে, এস এর রেকর্ড থেকে মালিকানা ধারাবাহিকতা চাবে। কোনো কোনো ব্যাংক আমি বলেছি যে সিএস রেকর্ড থেকে মালিকানা ধারাবাহিকতা চায়। হ্যাঁ, এটি তাদের উপরে, এটি ওই যিনি ম্যানেজার মহোদয় আছেন তাদের উপর নির্ভর করবে এটি মানে কোথা থেকে এই মালিকানা ধারাবাহিকতাটা আপনার কাছে চাবে। তো তার কাছে যাবেন, উনি একটি আপনার লিস্ট ধরে দিবেন অথবা আপনাকে বলে দিবেন, অথবা তিনি বলতে পারেন যে আপনার কাগজপত্রগুলো সবকিছু নিয়ে আসেন। যখন নিয়ে যাবেন তখন সবকিছু মিলে তিনি দেখবেন, যেটার মধ্যে শর্ট আছে সেটা বলবেন যে এই কাগজটা আপনার করে নিয়ে আসেন। যেমন আপনার সর্বশেষ খারিজটি করা নেই, তখন বলবেন যে আপনার সবকিছুই আছে, আপনি এই কাগজটি অর্থাৎ এই যে নামজারিটি বা খারিজটি আপনার নামে এটি নেই, এটি করে নিয়ে আসেন। অথবা খারিজ আছে, সর্বশেষ হাল সন পর্যন্ত নামজারি খাজনাটা হলেই হয়ে যায়, সেটি আসেন। অথবা মাঝখানে একটি ভায়া দলিল নেই অথবা উত্তরাধিকার সনদ নেই, যে কোনো বিষয় তিনি আপনাকে হেল্প করবে। তাদের অ্যাডভাইজরি কমিটি আছে, একজন বিজ্ঞ আইনজীবী থাকেন, তাদের মাধ্যমে তিনি ওনারা দেখবেন যে কি কি এখানে শর্ট আছে। যখন যে পর্যন্ত শর্ট থাকবে সে পর্যন্ত আপনাকে আপনাকে মানে কাগজ তাদেরকে সরবরাহ করতে হবে। কোনো প্রকার শর্ট থাকলে তারা আপনাকে ঋণ দিবে না। এবং আপনি কাগজ দেওয়ার পরে যে আপনি লোন মানে লোন পাবেন সেটি কিন্তু মানে বাধ্যতামূলক নয়। ওনারা কিন্তু এটি ভেরিফাই করবে, ওনারা এটি ভেরিফাই করবে। সেটি কিভাবে ভেরিফাই করবে? প্রথমে আপনার মালিকানার কাগজগুলো সঠিক আছে কিনা ওনারা চলে যাবে সাব রেজিস্ট্রি অফিসে। সাব রেজিস্ট্রি অফিসে আপনার দলিলগুলো তারা ভেরিফাই করবে। দুই নম্বর চলে যাবে যে আপনি যে নামজারির ডকুমেন্টগুলো দিয়েছেন বা আপনার নামে আদৌ নামজারি করা আছে কিনা, খাজনা দেওয়া আছে কিনা, তারা চলে যাবে ইউনিয়ন ভূমি অফিসে। এবং সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে জমির বন্ধক রেখে, যে জমিটির কাগজ বন্ধক রেখে আপনি লোন চাচ্ছেন সেই জমিটি আপনার দখলে আছে কিনা, এই তিনটি বিষয় তারা ভেরিফাই করবে। এবং ভেরিফাই করার পরে তারা এটি তাদের যে ঊর্ধ্বতন মানে ব্যাংক আছে সেখানে জোনাল ব্যাংক আছে বা তার উপরে যে ব্যাংক আছে সেই ব্যাংকের কাছে অ্যাপ্রুভের জন্য পাঠিয়ে দেবে। এরপরে আপনি লোন পাবেন। তবে ব্যাংকের কার্যক্রম খুব স্বচ্ছ। ব্যাংকের লোন পেতে হলে আপনার কাগজ স্বচ্ছ থাকলে আপনাকে ভোগান্তির শিকার হতে হয় না। এটি আমি আমার নিজের জীবন থেকে দেখেছি। আমার কাগজগুলো সব ওকে, আমাকে লোন পেতে কোনো বেগ পেতে হয়নি, একদম ইজি ব্যাপার। বাংলাদেশের ব্যাংকগুলো অত্যন্ত সুন্দর করে সার্ভিস দেয়। আচ্ছা, এই ছিল দর্শক আলোচনা। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরো কোনো জানার বিষয় থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।